আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। সরাসরি আমাদের কারখানা থেকে আজকে একটা ভিডিও করছি এবং আমাদের কারখানাটার অবস্থা দেখতেই পাচ্ছেন, ঠিক আছে। আমরা মানে আমি নিজে ছোট ছোট করে কাহন তৈরি করি এবং কাহন বিক্রি করি এবং দেখতে পাচ্ছেন যে এখানে একটা ব্ল্যাক বেসিক কাহন, আর এই যে এখানে একটা ড্রাম্বো মিনি কাহন এবং এখানে আরও কাহন রেডি করা আছে। হ্যাঁ, তো এগুলো আমি নিজে হাতে তৈরি করি এবং নিজে হাতে তৈরি করে এবং সবার কাছে আমরা ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে পণ্য পাঠাই। শুধুমাত্র আমাদের কুরিয়ার চার্জ বাবদ দুইশো টাকা অর্ডার ফি দিলেই আমরা এই প্রোডাক্টগুলো বানাই। আচ্ছা, এই বেসিক কাহন বলতে আমরা কি বুঝি? এই বেসিক কাহন বলতে আমি আজকে আপনাদেরকে ক্লিয়ার করতে চাই, এটা একটা বিগিনার লেভেলের কাহন। যারা কাহন শিখতে চান, অল্প দামে একটা কাহন কিনতে চান, হ্যাঁ, তাদের জন্য আমরা জাস্ট পঁচিশশো পঞ্চাশ টাকাতে এই কাহনগুলো তৈরি করে থাকি। এবং এখন বাজারে অনেক ধরনের কাহন কিন্তু চলে এসেছে। কম্পিটিশনের মার্কেটে কে কোন কাহন কিনবেন সেটা কিন্তু বুঝে পাচ্ছেন না। তো আমি বলতে চাই, যাদের বাজেট একদমই কম, যারা কম দামের মধ্যে আপনার শখ পূরণ করতে চাচ্ছেন, নিজের শখ পূরণ করতে চাচ্ছেন, কাহন শিখতে চাচ্ছেন, তারা কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারেন। কারণ আমি একটু বলে দেই, আপনি যত গুড় দিবেন, যত টাকা খরচ করে প্রোডাক্ট কিনবেন, ততই কিন্তু আপনি কোয়ালিটিফুল প্রোডাক্ট পাবেন। এবং এগুলো কম বলে যে এগুলোর কোয়ালিটি নাই তা কিন্তু না, হ্যাঁ, এগুলোর কিন্তু যথেষ্ট কোয়ালিটি আছে। তবে এটাতে আপনি অ্যাডজাস্টেবল করতে পারবেন না, পিছে কোনো ধরনের ইলেকট্রিক আউটপুট থাকবে না। যেমন ইলেকট্রিক লাইন থাকে, আপনাদেরকে একটু দেখাই। এই যে পিছে পিছে ইলেকট্রিক লাইন থাকে, ঠিক আছে, এই যে ইলেকট্রিক লাইন আউটপুট এখানে থাকবে। তো এটাতে যেমন নাই, এবং এটাতে ফিক্সড চেইন, চেইনটা কিন্তু আপনি কম বেশি করতে পারবেন না, যেটা আমাদের অ্যাডজাস্টেবল কাহনে আপনি করতে পারবেন। তো পরিশেষে বলতে চাই, বেসিক কাহন আসলে কারা নেবেন? যারা নতুন, যারা রেগুলার ইউজ করতে পছন্দ করেন, হ্যাঁ, এবং কনসার্ট পিক আপ দরকার নেই, অ্যাডজাস্টেবল দরকার নেই, একটা কাহন হলেই হলো, তারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। কারণ এই প্রোডাক্টগুলো নিলে আপনি সস্তায় আপনার শখ পূরণ করতে পারছেন, কনসার্ট করতে পারছেন, সব ধরনের প্রোডাক্ট আপনি মানে সব ধরনের ফ্যাসিলিটি কিন্তু এটাতে পাচ্ছেন। কিন্তু কিছু কিছু অ্যাডভান্স যেই বিষয়গুলো সেটা আপনি পাচ্ছেন না, যেমন অ্যাডজাস্টেবল কি, তারপরে আপনার উপরে উপরে ধরেন একটা গদি, হুম, এখানে সিট থাকবে, হ্যাঁ, এবং পিছে একটা আউটপুট সিস্টেম থাকবে, এই জিনিসগুলো আপনারা পাচ্ছেন না। কিন্তু এই নর্মাল প্রোডাক্টটা দিয়েও কিন্তু আপনি কনসার্ট করতে পারবেন। এই নর্মাল প্রোডাক্টটা দিয়েও কিন্তু আপনি চাইলে ইচ্ছা করলেই প্রফেশনালভাবে প্লে করতে পারবেন, যদি আপনি মনে করেন, ঠিক আছে। এবং এটা দিয়েও আমরা বহুত কনসার্ট করেছি এবং সব থেকে ভালো আউটপুট, সাউন্ড আউটপুট আসে হচ্ছে আপনি যদি এই যে পিছে পিছে আপনি যদি ডাইনামাইক মাইক্রোফোন ইউজ করেন, এখানে একটা মাইক্রোফোন ইউজ করলেন, করে কনসার্ট করলেন, আপনি বেটার একটা আউটপুট কিন্তু পেয়ে যাবেন আমি মনে করি। তো আজকের ভিডিওটাতে আমাকে আমি দেখাচ্ছি না, আমি শুধু এই বেসিক কাহনটা দেখালাম, বেসিক কাহনের বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করলাম। তো যারা যারা এই ধরনের প্রোডাক্টগুলো নিতে চান তারা সরাসরি আমাকে whatsapp-এ আমাকে কল করবেন, whatsapp-এ ভিডিও কল করবেন, অডিও কল করবেন, মেসেজ করবেন, তারা নিয়ে নেবেন। এবং আপনার অল্প সাধ্যের ভিতরে, আপনার কষ্টের টাকা আপনার সাধ্যের ভিতরে আপনি আপনার শখ পূরণ করবেন। এবং এই প্রোডাক্টগুলো কিন্তু খুব রাফ ইউজ করা যায়, আপনি ইচ্ছা করলে এই প্রোডাক্টগুলো রাফ ইউজ করতে পারবেন। হ্যাঁ, এটা এমন না যে কম দামি বলে এটা অনেক লো একটা বাজেটের প্রোডাক্ট, তা না। আমি নিজে তৈরি করি, যদি খারাপ কিছু হইতো তাহলে কিন্তু আমি এটা তৈরি করতাম না। তবে নতুন থেকে শুরু করার বেস্ট একটা অপশন হচ্ছে এই বেসিক কাহন। হ্যাঁ, আপনি অযথা চেন কম বেশি করতেছেন, হ্যাঁ, আপনার অযথা গদি নিচ্ছেন, অযথা আপনি আউটপুট নিচ্ছেন যেটা আপনার দরকার নাই। কিন্তু হ্যাঁ, একটা প্রোডাক্টের সব ধরনের ফ্যাসিলিটি থাকা ভালো। হ্যাঁ, আপনি যদি আবার চান যে আপনি প্রফেশনাল একটা প্রোডাক্ট নেবেন, হ্যাঁ, আমাদেরকে অর্ডার করলে আমরা গদি করে দিব, আমরা সামনে আপনার অ্যাডজাস্টেবল স্নেয়ার করে দিব যেটা দিয়ে আপনি চেন অন অফ করতে পারবেন, একটা ইলেকট্রিক পিক আপ দিয়ে দিব পিছে। হ্যাঁ, এরকম প্রোডাক্টও আমি সামনে নিয়ে আসবো। এবং আমাদের কিন্তু অলরেডি অনেক এই ধরনের প্রোডাক্টগুলো আছে, আপনারা হোয়াটসঅ্যাপ ইনবক্স করলে আমরা ছবি দিয়ে দিব। আর এই বেসিক কাহনগুলো শুধুমাত্র পঁচিশশো পঞ্চাশ টাকায় আপনি পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, সারা বাংলাদেশে আপনি ক্যাশ অন ডেলিভারিতে পাচ্ছেন, শুধুমাত্র আমাদের কুরিয়ার ফি যেটা দুইশো টাকা, সেটা অ্যাডভান্স করলেই আপনি কিন্তু সারা বাংলাদেশে বসে এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। তো আজকে এই ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার কথাগুলো ভালো লাগলে আমাদেরকে সাপোর্ট করবেন। আপনাদের হাত ধরেই এত দূরে এসেছিলাম, হয়তোবা যদি ভবিষ্যতে টিকে থাকতে পারি আপনাদের হাত ধরেই টিকে থাকবো, আর যদি না পারি আপনাদেরকে বলে দিব যে ভাইয়া আমি আর কাহনের ব্যবসা করছি না, কাহনের ব্যবসা ছেড়ে দিচ্ছি। কারণ আমরা ভাইয়া দুইটা টাকা লাভের আশাতেই কিন্তু প্রোডাক্টগুলো বানাই। এখন যদি আপনারা সাপোর্ট না করেন, আপনারা যদি না কিনেন, তাহলে তো আর আমাদের ব্যবসা টিকিয়ে রাখা মুশকিল হয়ে যাবে, তাই না? আর আমি বরাবরই চাইছি যে আমার এই প্রোডাক্টগুলো আমি কম টাকার মধ্যে মানুষকে মানুষের হাতে হাতে পৌঁছে দেব। তো যারা যারা মনে করছেন, আমাকে বিশ্বাস করছেন, তারাই অর্ডার করবেন, হোয়াটসঅ্যাপে নক করবেন, আমাকে সরাসরি পেয়ে যাবেন। সবার সুস্থতা কামনা করে আজকে ভিডিওটা শেষ করছি। আসসালামু আলাইকুম।